পুরো ডিলেট হয়ে গেছে পুরো।
আমরা সোজা যাব। হ্যাঁ, না ডিলিট হয় না, ওইগুলো আছে। আমরা এখন সোজা যাব।
এটা ইমার্জেন্সি দিয়ে রাখছে, এটা উঠে দেন।
হুম, ওকে, ক্লিন তো বন্ধ করে দিই।
এখানে আমাদের ভিতেস তিরিশ থম,
হুম, তখন আদোয়াত দেখেন স্টপ আছে পঞ্চাশ মিটার পরে।
হ্যাঁ,
হ্যাঁ, আগে থেকে পিছনে দেখা শুরু করেন। হ্যাঁ, ডান দিকে গেলে ডান দিকের পজিশনে থাকবেন। দেখেন এই যে এই পজিশন, আরেকটু যাই, আরেকটু, এই যে এই পজিশনে। তবে স্টপে থামলেন, থামার পর বাম দিকে দেখলেন, ডান দিকে দেখলেন, আবার বাম দিকে দেখবেন, কেউ না থাকলে তারপর যাবেন।
তিন সেকেন্ড পিছে। হ্যাঁ, ইন্টেরিয়ার অংলমোটটা দেখলাম, ওকে ঠিক আছে, সব কিছু আমরা যেতে পারি।
হ্যাঁ জি, আমরা সোজা যাব। আগুস অর্ধেক গিয়ে তারপর ঘুরবেন, পিছনে দেখেন প্রথমে। হ্যাঁ যাই। এখন এখন আমরা গিয়ে ওভার সাগিতে আকুতেলা শুসে ডান দিকে গিয়ে থামবো। যে কোনো জায়গায় একটা সেফ জায়গায় থামবেন। থামার জন্য কি করতে হয়, ক্লিন তাদের দিতে হয়, রেতুবিজ আন্তরিয় দেখতে হয় যে আরো সামনে যায়, আরো সামনে, ওই লাস্টের বাম দিকের কামিওটার অপর সাইডে থামবো। হ্যাঁ, এখানে থামি।
এখানে
এখন ধীরে ধীরে পিছনে দেখি আর থামি, রেতুবিজ আন্তরিয়। ওকে, এখানে থামি। এখন আমরা কি করব, মাকসাগিয়ে লিন দুয়াত, পিছনে গাড়ি চালাইবেন, সোজা পিছনে।
মার্শাল,
হ্যাঁ, আরে দেন, আরে দিতে হবে। ভিজুয়াল ডিরেক্ট, পিছনে সরাসরি দেখতে হবে। হ্যাঁ, পিছনে হাত দেন, একটু মোচড় দিয়ে বসেন। হুম, শুধু ব্রেকটা ছাড়বেন আর যাইবেন, কোনো অ্যাক্সেলেটার হবে না। পিছনে দেখেন, পিছনে মাঝে মাঝে ডান দিকে লুকিং গ্লাস অথবা সামনে দেখবেন। যদি কেউ আসে মুভমেন্ট করা যাবে না, থেমে যাবেন, কারণ কেউ আসলে এটা রিস্ক থাকে, সিকিউরিটি থাকে না।
হুম ঠিক আছে।
যাই, কন্টিনিউ যাই। মনে করেন আপনি একটা পাহাড় থেকে নামতেছেন, একদম সোজা যাইতে হইব।
হ্যাঁ, চারদিক চারদিক আমাকে খেয়াল করতে হবে, পিছে আগস দাঁড়িয়া দাঁড়িয়া,
হ্যাঁ, চারিদিকে খেয়াল রেখে। হ্যাঁ জি, পিছনে বেশি দেখবেন। হ্যাঁ, পিছনে বেশি দেখেন। হ্যাঁ, আবার ডান দিকে হালকা থাকেন, হালকা ডান দিকে থাকেন, বাঁ দিকে চলে যাইতেছে গাড়ি। হুম, আবার সোজা সোজা।
এটাকে বলে মার্শারিয়া।
হুম, ওকে, সেবো। এখন আমরা সোজা চলে যাব। হ্যাঁ, ডি দেই। হ্যাঁ, যখন যাবেন তখন ক্লিন তো আগুশ, অংলমর আগুশে দেখতে হয়। হ্যাঁ, দেখেন এই তো।
হুম, কেউ নাই, আমরা যেতে পারি।
হুম, এখন এই যে ডান দিকের যে কামিওটা, এটা পার হয়ে অপর সাইডে গিয়ে আমরা দমিতুর করব।
ওকে।
হুম, তো থামতে হয় কিভাবে এটা তো জানেন, কিছুক্ষণ আগে শিখাইছি। ক্লিন তো দোয়াত রেথুবিজে আন্তিরিয়ক। হুম, যেখানে খুশি থামেন এক সাইডে, আকুতেলা শোষে। হ্যাঁ, ফুটপাত টাচ হবে না, ডান দিকে চাইপা থামতে হবে। ওকে, এখানে থামি। এখন আমরা দমিতুর করব, গাড়ি ঘুরাবো।
হুম হুম
হ্যাঁ, এটার জন্য আমরা তিনবারে চেষ্টা করব ঘোরানোর জন্য। প্রথমে বাম দিকে যাব, ঘুরাবো ঘুরাবো ক্লিন তাগুশ দিয়ে ফুটপাত পর্যন্ত যাব, তারপরে আবার ব্যাগে যাব, আবার সামনে যাব।
হুম
ঠিক আছে?
ওকে,
হ্যাঁ করেন। হ্যাঁ, ডি থাকবে।
থাকবে,
যাওয়ার আগে চারিদিকে দেখি কেউ আছে কিনা, যদি কেউ থাকে করা মুভমেন্ট করা যাবে না,
করা যাবে না, বুঝতে পারছি।
শুধু ব্রেক ছেড়ে ছেড়ে যাই। আরেকটু যাই সামনে, আরেকটু আরেকটু আরেকটু, ফুটপাত টাচ করলে ফেল।
ওকে
ওকে, এখন আরে দেন। ওকে, এখন ডান দিয়ে ঘুরান। পিছনে দেখতে হবে ভাইয়া, ভিজুয়াল ডিরেক্ট। হ্যাঁ, হাত দিয়ে, এই তো পিছনে দেখেন, সরাসরি সরাসরি। হুম, মাঝে মাঝে আবার একটু লুকিং গ্লাসও দেখেন। হুম, ওকে, এখন ডি দিয়ে আগুসে যাবেন।
ওকে,
হুম, হ্যাঁ, ক্লিন তাগুস সম্পূর্ণ ঘুরান। ডানে বামে দেখি, চারিদিকে দেখি আমরা।
সব ঠিক আছে। ওকে, হয়েছে?
হুম, ওই যে সামনে যাব।
পারছেনি ভাই? না আরেকবার করবো এটা?
হ্যাঁ, অবশ্যই করবো আরেকবার। ওই যে কামি ওই সাইডে যাতে আমার দাঁড়াইবেন। হ্যাঁ, আরেকটু যাই, ক্লিন তালা দিয়ে থামতে হয়। হুম, পিছনে দেখেন। এখন আপনি নিজে নিজে একবার করবেন। হ্যাঁ, তো আমার সাথে আপনি আমার সাথে সাথে আমার শিখান, মনে করেন যে আপনি শিখাইতেছেন আমাকে।
ওকে, না আমি এখন জমিরুটটা কি ডানে না বামে ঘুরবো?
হ্যাঁ, দমিতুর করবেন, দমিতুর বামে দিয়ে ঘুরবেন সবসময়, ডান দিক দিয়ে তো ঘুরতে পারবেন না, কারণ যেহেতু জায়গা নেই।
বামে দিয়ে ঘুরবো, ঘুরে যাব না, তাহলে আমাকে আগস্য দিতে হবে ক্লিন্টনটা, তারপর আমাকে পুরা বামে ঘোরাতে হবে।
হুম হুম,
আস্তে আস্তে আমাকে
আশেপাশে দেখেন চারিদিকে কেউ আছে কিনা।
পিছিয়ে নেই। À gauche, à droite, derrière, c'est bon tout maintenant.
okay, হুম হুম সামনে যাই,
ফুটপাতে খেয়াল করতে হবে, পিছিয়ে ডানে বামে, ফুটপাতের উপরে উঠা যাবে না।
আর একটু সামনে যাই। ওকে,
ওকে, সো এবার আমাকে মার্শে করতে হবে।
পিছনে দেখি, হ্যাঁ এই তো পিছনে দেখি। কিছু একটা ভুলে গেছিলেন, ক্লিন তো ভুলে গেছিলেন।
কিলটনটা ভুলে গেছি। হ্যাঁ,
হ্যাঁ, আবার আগুসে যাব, ক্লিন তো আগুস দেন, এখন দি দেন। হ্যাঁ, এখন বাদিয়ে ঘুরান, চারিদিকে খেয়াল করেন। ইন্সপেক্টর খেয়াল করবে পিছনে দেখছেন কিনা এবং চারিদিকে দেখছেন কিনা, মানে সিকিউরিটিটা দেখবে আর কি উনি।
সামনে খালি আমার মুভমেন্ট দেখবে আর কি, বুঝতে পারছি।
হুম, সিকিউরিটি আসল, বুঝছেন?
বাহ, বাসার থেকে সবকিছু ঠিক হয়ে বেরিয়ে আসি, গাড়িতে বসলে আর <laughs> ভুলে যায়।
হ্যাঁ, অসুবিধা নাই, এ পাত প্রবলেম এম করেই তো সবাই প্রথমে আমরা ওইভাবে শিখছি, ঠিক আছে? লজ্জা ভয় সংশয় কিছুই দরকার নেই, সবাই এইভাবেই শিখে।
আমি কিন্তু এই মুভমেন্টটা অনেক খেয়াল করি, কিন্তু গাড়িতে বসলে আর এই মুভমেন্টটা আসে না কেন জানি।
হুম, হ্যাঁ, স্বাভাবিক। হ্যাঁ, তারপর ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ডান দিকে থাকি, ক্লিন দিয়ে ডান দিকে। হ্যাঁ, আরেকটু যাই, আরেকটু সামনে গিয়ে তারপর আমরা করবো, ঘুরাবো গাড়ি। ওকে, এখানে ঘুরাই। এখন চেষ্টা করেন একা একা করার জন্য,
ওকে, এবার আমরা অবশ্য করবো। ঠিক আছে, এবার আমরা
যতক্ষণ পর্যন্ত আপনি না পারতেছেন ততক্ষণ পর্যন্ত আমরা করতেছি।
আমরা পিছের দাঁড়িয়ে à gauche, à droite, tout c'est bon.
হুম,
Maintenant, c'est bon. আচ্ছা, পিছন দিকে যখন আমরা মুভমেন্ট করব, এটা কিলটনটা কি আগস থাকবে না আদোয়াত থাকবে?
আদর থাকবে।
আদোয়াত, হ্যাঁ ঠিক আছে। আমারটা
হুম, পিছনে দেখি ভিজুয়াল ডিরেক্ট।
আগস আদোয়াত
হ্যাঁ, আবার বাম দিকে দেখি, আবার ডান দিকে দেখি, আবার পিছনে দেখি। পিছনে বেশি দেখবেন আর চারিদিকে দেখবেন। হ্যাঁ, এখন সেবো সেবো পারফেক্ট।
সেবো। মনে হয় এবার পারছি ভাই।
হুম, পুরোপুরি পারেন নাই, আরেকবার ট্রাই করতে হবে।
ওকে
হ্যাঁ, যতক্ষণ না পারতেছেন সম্পূর্ণ ততবার আমরা প্র্যাকটিস করব, ঠিক আছে?
ওকে, ঠিক আছে,
হ্যাঁ, ডান দিকে থাকি, ক্লিন তত দেন। হুম
ঠিক আছে। এবার আমরা আবার জমি শুরু করবো। কিলটন à gauche, derrière, à gauche, à droite, tout c'est bon.
হুম,
সো ডান বাম পিছন।
হ্যাঁ, বইলে বলে কি করতেছেন বলে বলে করেন।
এবার আমরা আদোয়াতে পুরো ঘুরবো।
হ্যাঁ, আগুস আগুসে। হ্যাঁ,
আগস সরি,
এই তো সুন্দর হয়ে গেল।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, এখন ফাইনালি পাইরে গেছেন, এখন ফাইনালি একটা টেস্ট হয়ে যাক আপনার, ঠিক আছে?
হ্যাঁ ওকে ঠিক আছে।
আমি কিছু বলবো না, যেখানে খুশি সেফ জায়গার মধ্যে থাইমা আপনি দমিতুর করবেন, যদি পারেন তাহলে ভ্যালিড করে দিব এখন, এখনই লাইসেন্স।
তারপর আমি ওকে ওকে ঠিক আছে, মেসি মেসি বুকু এখানেই করি আদোয়াতে কিলটন। ওকে সেবো। আমরা এখন দমিটার করব আদোয়াতে, ক্লিন্টন আদোয়াত,
ন আদত না ঘুষ
আগস্ট সরি ক্লিন্টন আগস্ট। এখন আমরা গাড়ি ডান বাম সব ভেরিফাই করব, দাঁড়িয়ে আর সব কিছু ঠিক আছে। এখন আমরা তারপর সবসময় লুকিং গ্লাস এবং ব্রেকের মধ্যে পা থাকবে আস্তে আস্তে। হ্যাঁ, তারপরে আবার আমরা পিছন দিকে পুরো ভেরিফাই করব এবং কিলটন আদোয়াত থাকবে এবং আমরা পিছে সবচেয়ে আমাদের বেশি ভেরিফাই করতে হবে। ডান বাম আগস আদোয়াত দাঁড়িয়া। সো আমরা লাস্ট মুভমেন্ট আগস আদোয়াত।
দিয়ে দেন।
সো
হুম, কিছু ভুলে গেছেন কি ভাই? কিছুক্ষণ আগে তো ভালোই ছিল, এখন ক্লিন তো দেন। হ্যাঁ, আচ্ছা সমস্যা, হ্যাঁ ওকে, সমস্যা নেই, ওকে।
ফুটপাতের উপরে প্রায় উঠে গেছিল তো এই জন্য আমরা
হ্যাঁ হুম, ক্লিনতা ঘুষ না, এর আগেরটা ভালো হয়েছিল। এখন আবার ওই জায়গায় যা করেন, হুম, আবার প্র্যাকটিস করেন।
আগেরটা ভালো হয়েছে না?
যতক্ষণ প্র্যাকটিস মানে কমপ্লিট না হবে ততক্ষণ বন্ধ ই করতেছি না। হ্যাঁ, আবার ওই যে সামনে গিয়ে আবার করবেন, সমস্যা নেই, বারে বারে করবেন, এমন করেই তো শিখবো আমরা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডান দিকে থামি, এখানেই থামি, ক্লিনতা দোয়াত, পিছনে দেখেন।
দাঁড়িয়ে
হুম
এবার আমরা আগসে পুরো মুভমেন্ট করব। ডানে বামে দেখছি, ঠিক আছে। পিছনে আরেকটু, আরেকটু, ঠিক আছে। আমাদের পিছনে ডান বাম সব ঠিক আছে, দেখতে হবে সব ঠিক আছে। ওকে, আমরা আগোশ যাব, মনে হয় এবার আমরা পারফেক্ট পারছি।
হুম, এবার পারফেক্ট পারছেন, কিন্তু ওই জায়গার মধ্যে আবার পারতে হবে।
হ্যাঁ, ওই জায়গাটার মধ্যে এমন হইলো কেন বুঝলাম না।
হ্যাঁ, আবার ট্রাই করবেন, সমস্যা নেই, এবার ভালো হয়েছে ভাই।
ওই জায়গাটা মনে হয় ফুটপাতটা, হ্যাঁ ফুটপাতটা লেগে গেছিল।
হ্যাঁ, দেখছেন, একবার খারাপ হয়েছে, আরেকবার ভালো হয়েছে, এখন আরেকবার ভালো করবেন, তারপরে বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
ডাইনে ডাইনে তিনবার, ঠিক আছে?
হ্যাঁ
ওকে, এখন একদম সামনে যান, একদম সামনে যায় দেখবেন একটা গ্রিল আছে, ওই জায়গায় যাই করবেন। ক্লিন উঠাই দিচ্ছে উপলে, একদম রাস্তা শেষে গিয়ে দেখবেন একটা আর রাস্তা নাই, ওই জায়গায় গাড়ি ঘুরে আসবেন, রাস্তা শেষ।
হ্যাঁ, মনে হয় এটা ভালো পারবো, এটা জায়গা প্লাস বড় আছে।
থামাইলে কোথায় দেখতে হয়?
ওকে, ইন্টারেক্ট।
ওকে,
এবার আমরা এখানে ডেমিটর করব। প্রথমে ইন্টেরিয়র সেবো, à gauche à droite, c'est bon, à gauche à droite, derrière. হ্যাঁ, আমাদের পর্যাপ্ত জায়গা আছে। আমরা
ব্রাভো, ফেলিসিতাসিও, সফলভাবে পারছেন।
ও মেসি ঘুরাইছি। হ্যাঁ।
হ্যাঁ, ভেরি গুড। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা পুরো লং ভিডিওটা দেখতে চাইলে ইয়াকুব আলী প্রধান ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। নিচে ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে ক্লিক করলে আমার ইউটিউব চ্যানেলে চলে যেতে পারবেন, অথবা সরাসরি আমাদের পেজের মধ্যেও দেখতে পারবেন ভিডিওগুলো। ধন্যবাদ।